ভাবা যায়, উনিশশো একাত্তর সাল ভারতের নদিয়ায় স্টেডিয়ামে বাজছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। গ্যালারির হাজারো দর্শকের চোখে জল, আর আকাশে উঠছে তখনও বিশ্ব স্বীকৃতি না পাওয়া এক দেশের মানচিত্র খণ্ডিত পতাকা। এই অপরাধে নদিয়া ফুটবল অ্যাসোসিয়েশনকে নিষিদ্ধ পর্যন্ত হতে হয়েছিল। তবু থামেনি ইতিহাস। বিশ্ব ইতিহাসে এই প্রথম কোনো ফুটবল দল বুটের আঘাতে যুদ্ধ লড়েছিল রণাঙ্গনের বাইরে। দলটির নাম স্বাধীন বাংলা ফুটবল দল। পঁচিশ জুলাই কৃষ্ণনগরে নদিয়া একাদশের বিপক্ষে ঐতিহাসিক ম্যাচের মধ্য দিয়ে অধিনায়ক জাকারিয়া পিন্টু ও সহ অধিনায়ক প্রতাপ শঙ্কর হাজরা বিদেশের মাটিতে প্রথমবারের মতো বাংলাদেশের পতাকা ওড়ানোর দুঃসাহস দেখান। এই দলেরই সহ অধিনায়ক প্রতাপ শঙ্কর হাজরা ছিলেন একাত্তরের সব হারানো এক নিঃস্ব যোদ্ধা। পাকিস্তানি হানাদাররা তার পৈতৃক ভিটা ও সাজানো সংসার ভস্মীভূত করে দিয়েছিল। এক কাপড়ে ভারতে পাড়ি জমানো প্রতাপ শরণার্থী জীবনের গ্লানি ভুলে ফুটবলকেই অস্ত্র হিসেবে বেছে নেন। তার জেদ ছিল স্টেন গান নয়, ফুটবল দিয়েই তিনি বিশ্বকে জানাবেন স্বদেশের ওপর চলা বর্বরতার কথা এবং আদায় করবেন স্বাধীনতার সমর্থন। মুজিবনগর সরকারের অনুমোদনে ম্যানেজার তানভীর মাজহার তান্না ও কোচ ননি বসাকের অধীনে গড়া এই দল ভারতের বিভিন্ন প্রান্তে মোট ষোলোটি প্রদর্শনী ম্যাচ খেলে বারোটিতেই জয়ী হন। সালাউদ্দিন, নওশেরুজ্জামান, এনায়েতুরদের মতো তারকারা টিকিট বিক্রির প্রায় পাঁচ লক্ষ টাকা মুক্তিযুদ্ধের তহবিলে জমা দেন। মুম্বাইয়ের এক ম্যাচে দিলীপ কুমার, শর্মিলা ঠাকুরের মতো তারকারাও তাদের সমর্থনে এগিয়ে আসেন। তোপধ্বনির বদলে করতালির মাধ্যমে যুদ্ধ করা এই ফুটবল যোদ্ধারা শুধু অর্থই সংগ্রহ করেননি, বরং ভারতের মাটিতে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে গড়ে তুলেছিলেন বিপুল জনমত। সব হারিয়েও প্রতাপ শঙ্কর হাজরা এবং তার দল আমাদের দিয়ে গেছেন একটি স্বাধীন দেশ ও পতাকার গর্ব। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।